করলো না, তিনজনের লোকটা সামলাতে পারলো না।
এ
তা বললো দাদা আমাদের বিরিয়ানি দেবেন না?
এটা কি হচ্ছে, চুড়িদার?
লঙ্কা।
হ্যাঁ, মানে যেটা ওই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে করে, ওটা মা দারুণ করে, মাছের মাথা দিয়ে করেছে। এটা কি ইলিশ মাছের মাথা?
ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা। এটা কি গো মা? এটা কি? ও পটল পোস্ত। এটা কে করেছে?
ভোলা মাছের তত্তরা, পেঁয়াজ দিয়ে ধনে।
Morning friends, welcome back to our channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। এভাবে আমাদের সাপোর্ট করে যাও, এভাবে আমাদের সঙ্গে থাকো, এভাবেই আমাদের ভিডিওগুলো share, comment, like, follow and subscribe করতে থাকো। এভাবে আমাদের পাশে থেকো সব সময়ের জন্য। আর এই জাস্ট বাড়ি থেকে বেরোচ্ছি, যাবো দোকানের দিকে। চলো।
Good morning, welcome to Sweetjoy vlogs. আমি শ্বেতা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আর একটা দিন শুরু হলো, তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, আর আমাদের ভিডিও এইভাবেই সাপোর্ট করে যাও, আমাদের Sweetjoy vlogs দেখতে থাকো, আর তোমাদের দিনটা অনেক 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 ভালো যাক। চলো,
বললে ব্রাহ্মণরা
লাখ টাকার ভিখারি।
কেন
ও শালা ওদের স্বভাব,
চেয়ে চিনতে খায় তাই, চেয়ে চিনতে খায় তাই।
কেন
ওরা দিতে পারবে না, ওরা বাপ কাকা মরে গেলে যাও ঘাটে গিয়ে দিয়ে আসবে না, পোষাবে না।
কি ওদের লাখ টাকা যদি দক্ষিণা দিস না তাও শালা ভিখারি, তাও চাইবে।
একদম ঠিক।
কেন
ওই যে কেউ মরে গেলে ওরা চায় আমাদের বাড়ি কেউ মরলে আমরা শ্রাদ্ধ করবো না, গঙ্গাধারে গিয়ে দু এক টাকা দিয়ে কাজ মিটিয়ে দেবো।
ওদের সবসময় খাই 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 জিনিসটা,
যার জন্য ওদের একটু কষ্ট হয় ব্রাহ্মণকে দিতে, কিন্তু জানে না ওরা ব্রাহ্মণ ছাড়া কাজ হয় না, কোনো অসম্পূর্ণ থেকে যায়।
খাই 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 জিনিসটা। হুম, ওকে
আবার যাবা তাহলে।
হ্যাঁ, কোথায় আর যাবে, ব্রাহ্মণ ছাড়া কাজ হবে?
ওকে যতই দিবি তাও।
যতই আওয়াজ দিক ব্রাহ্মণ দিয়ে কাজ করাবো না, তা কাজ দিয়ে কাজ করাবে? করানোর মতো লোক কে আছে?
এই দেখো বা বা ব্রাহ্মণের সঙ্গে ঝামেলা দেখো। হ্যাঁ এ মমতা কিছু বলো।
কিন্তু সামান্য একটা লক্ষ্মী পুজো এদিকে খাওয়ার জন্য অনেক টাকা খরচা করবে, যদি একটু ঢক ঢক খায় অনেক টাকা খরচা করবে, কিন্তু ব্রাহ্মণকে যদি পাঁচ টাকা বেশি যায় দিতে পারবে না।
কমেন্ট করবে তো এরা। বললে আমি জানতো না।
আমার স্নান হয়ে গেছে, এখন খাবো।
মাকে বলে যে দুটো দিলাম, ঠাকুমা দেবে কেন বুঝলে?
মা ভাত বাড়ছে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা, হাওয়া দিচ্ছে।
নেমন্তন্ন বাড়ি বলছে যে দাদা আমাদের নিরামিষ দিও, হ্যাঁ আমরা নিরামিষ খাবো তিনজনে।
আর এই যে আর একজন দই দই নিয়ে দাদা থেকে।
প্রথমে ফিশ ফ্রাই, কি মাছের ফিশ ফ্রাই, আর যখন বিরিয়ানি মটন বিরিয়ানি যখন চালাতে শুরু করলো না, তিনজনের লোকটা সামলাতে পারলো না।
এ
তা বললো দাদা আমাদের বিরিয়ানি দেবেন না? বলছে না দাঁড়ান আপনার জন্য পনিরের তরকারি আর সাদা ভাত আছে।
হ্যাঁ
বলছে না না আপনি মটন বিরিয়ানিটা দিয়ে দিন। মেয়েটা বলছে, এই দশ দশ পনেরো বছর হবে মেয়েটার বয়স।
হ্যাঁ, কিরকম বিয়ে দেখো, তাহলে তোরা বললি কেন?
প্রথমেই তাহলে ফিশ ফ্রাইটা ভাত, তখন বউ বউটা কি বলছে,
তাহলে ওইটা কেন বললো
মা গড,
বরটা কি বলছে, তাহলে আগে কেন তুমি নাটকটা করলে, তাহলে ফালতু ফালতু ফিশ ফ্রাইটা আমার মার গেল তিনটে।
তাইলে?
এটা হচ্ছে দুপুরের মেনু, ভোলা মাছের তরতরা, পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে মাখা মাখা করে, আর হচ্ছে এটা হচ্ছে ওই পুঁই শাক দিয়ে ছ্যাঁচড়া, মানে যেটা ওই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে করে, ওটা মা দারুণ করে, মাছের মাথা দিয়ে করেছে। এটা কি ইলিশ মাছের মাথা দিয়ে? ইলিশ মাছের মাথা দিয়ে। আমার খুব প্রিয়, মানে আমাদের সবার, বিশেষ করে বাঙালরা, আমি জানি না ঘটি বাঙালের মধ্যেও কোনো তফাৎ আছে কিনা এই খাবারটা নিয়ে, এত ভাল লাগে খেতে। তো খেয়ে নিই, প্রথমে একটু পুঁই শাক দিয়ে খাই। এটা সব তরকারি সবজি দিয়ে করা হয়। এটা দিয়ে হয়েছে ভোলা মাছ, হয়েছে ধনে পাতা, লঙ্কা বাটা, খুব ফ্রেশ মাছ, আমার দিদির খুব প্রিয় মাছ এটা। আর এইভাবে রান্না করলে।
চলো বন্ধুরা, এই যা স্নান টান করে এলাম, এবার খাওয়া দাওয়া করবো। আজকে শনিবার, আজকে নিরামিষ, তাও নিরামিষের মধ্যে আমার আজকে ফেভারিটই খাবার হয়েছে। তো দেখা যাক কী হয়েছে। চলো, এটা রয়েছে ভাত, ঘি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা। এটা কি গো মা? এটা কি? ও পটল পোস্ত। এটা কে করেছে? ও ঠাকুমা করেছে। এটা দরকার ছিল না, এটা দিয়েই দারুণ খাওয়া যেত। তো চলো খাওয়া যাক। সাথে পটল পটল পোস্ত ভালো লাগে বলো মা? এত সুন্দর একটা মেনু। হ্যাঁ, ঘি গরম ভাত, ডাল সেদ্ধ, আহা হা, লবণ দিয়ে। এর সঙ্গে পটল ভালো লাগে বলো? হ্যাঁ,
অল্প করে খেয়ে
তোমরা খেয়েছো না? আমার জন্য রেখে দিয়েছো। ও তোমরা খাও না? হ্যাঁ, বেশি একবার না।
আমরা তো গোবিন্দভোগ চালের ভাত খেয়েছি, তুই তো খাবি না বললি।
গোবিন্দভোগ চাল? ও না, আমার গোবিন্দভোগ অতটা ভালো লাগে না। কেন তোমার গোবিন্দভোগ বাবা কি গোবিন্দভোগ চালে করতে বললো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, আমার অতটা গোবিন্দভোগ ভালো। কার কার গোবিন্দভোগ ভালো লাগে জানিও। আর কালকার হ্যাঁ চুল আছে তো।
চুলটা আসছিস নি তো এরকম হয়ে রয়েছে কেন চুলটা?
আরে শ্যাম্পু দিয়েছি না, ওটার জন্য ওরকম হয়ে গেছে। হুম, শ্যাম্পু দিয়েছি না, কষে একদম।
তো চলো ঠাকুমার এই পটলটা দিয়ে একটু মেখে খাই। মা বলছে সেদ্ধ ভাতের সঙ্গে একেবারে মেখে খাচ্ছিস কেন এটা দিয়ে? হ্যাঁ, সেদ্ধ ভাত দিয়ে ছাড়া কিছু ভালো লাগে? ওই জন্য আগে দেখতে মেখে খেয়ে নিলাম। হুম, চালটা খুব ভালো মা, মানে ভাতটা খুব ভালো রান্না হয়।
তোর বাবা আবার এত ঝুরঝুরে কিন্তু পছন্দ করে না।
হ্যাঁ,
তোর বাবা আবার এত ঝুরঝুরে পছন্দ করে না, একটু নরম নরম হবে।
আমার বাবা পছন্দ করে না ঠিক আছে, কিন্তু চালটা কিন্তু খুব ভালো। মানে ভাতটা কে করেছে?
আমি করেছি, আবার কি করবে?
না অনেক সময় শোনাই করে না।
না না, আমি করেছি।
এই যে এই যে ভাতের এই যে মানে ঝরঝরে ব্যাপারটা, এই ঝরঝরে ব্যাপারটা আমার খুব বেসিক্যালি আমার খুব ভালো লাগে, তাই না? না আমাদের সবারই ভালো লাগে, কিন্তু বাবা আবার একটু গলা গলা নাহলে খেতে পারে না, তাই না? যাই হোক, আবার একটু লাস্ট ফিনিশিং, একটু আলু সিদ্ধ, একটু ডাল সিদ্ধ দিয়ে মেখে খেয়ে।
কি করছো?
হুম,
এটা কি হচ্ছে, চুড়িদার?
লঙ্কা।
হ্যাঁ, কলার। বাহ, জলটা খাও। হুম, খাবো। আরে
খাবো খাবো।
ঘড়ি কাটা এখন দশটা পাঁচ, এসছি তো বাড়ির সামনে। এই যে এখন বেরোচ্ছে। কি কটা বাজে?
মনে হচ্ছে মহালয়ার দিন নিয়ে ঘুরতে বেরিয়েছো।
ও এই যে আজকে মার্কেট যাব। এখন ঘড়ি কাটায় প্রায় বাজে এগারোটা পনেরো, দোকান বন্ধ করে জাস্ট এলাম গ্যারেজে। গ্যারেজের সামনে দাঁড়িয়ে আছি। এই যে ভাই গেট খুলছে, তো যাবো মার্কেটে। মার্কেট করে আবার ভোরবেলা বাড়ি আসবো, কালকে দোকান। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাদের সাপোর্ট করে যাও। আর সকলে আমাদের সাথে থেকো, ভিডিওগুলো দেখতে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ও ফলো কিন্তু করতে একদম ভুলো না। সকলের সাথে থেকো। Good night, Radhe Radhe. ভাই গুড নাইট বলে দে।
হ্যাঁ, গুড নাইট।
তো আজকের মতো সবাইকে গুড নাইট, দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে গেল মার্কেটে, আমার ফ্রিজে আরেকটা আইসক্রিম আছে যেটা কিনা মা খায়নি, রাখা ছিল। তো আইসক্রিমটা আমি আর মা হাফ হাফ খাবো, খেয়ে ঘুম। Tata, good night.